ছাত্রদলের এই ছাত্রদল ছাত্রদল এটা খামলা দে, খামলা দে, ছাত্রদলের খামলা দাও। আসলে কি হয়েছে, এরা দিব না, করতে হইব, কইরা জনগণে বুঝাই দিব, থাকলে হইতো না খালি। আসসালামু আলাইকুম। এই দাও বই দাও, এই দাও লিখ দাও। ভাই আমরা হচ্ছে যে বিএনপি যে একত্রিশ দফা নিয়ে একত্রিশ দফা নিয়ে আসছি আমাদের জন্য আগামী নির্বাচনে আগামী নির্বাচনে ছাব্বিশ সালের নির্বাচন ধানের শীষের পক্ষে ভোট দিবেন এবং ধানের শীষের জন্য কাজ করবেন। আলহামদুলিল্লাহ। দুধ কতটুকু ছিলেন?
দুধ আনছি প্রায় চার কেজির মতো।
আচ্ছা, সব আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সব বিক্রি হয়ে গেছে, কিছুটা বাকি আছে। এই যে আমরা আসছি আপনার তারেক রহমানের সালাম দেওয়ার জন্য, তারেক রহমানের দোয়া করবেন আর আগামী নির্বাচনে আগামী নির্বাচনে অবশ্যই ধানের শীষে ভোট দিবেন। ভাই ডিস্টার্ব করে তারেক রহমান, তারেক রহমান দোয়া করবেন, দোয়া করবেন আর ইনশাল্লাহ ধানের শীষে ভোট দিবেন। ভোট দিতে পারেন না অনেকদিন যাবো, তিন তিনটা নির্বাচনে ভোট দিতে পারেন ইনশাল্লাহ।
বাসায় নিয়ে পড়বেন পড়বেন।
আসসালামু আলাইকুম। আমরা এই যে আমাদের তারেক রহমানের পক্ষ থেকে আসছি, বিএনপির পক্ষ থেকে আসছি আর কি। আগামী যে নির্বাচন হবে ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে সম্ভাব্য নির্বাচন হলে অবশ্যই মানে আমাদের উপর মানে একটু খেয়াল রাখবেন এবং ধানের শীষে ভোট দিবেন এবং মা বন্ধু সবাইকে ধানের শীষে ভোট দিতে বলবেন।
আর ওনার জন্য দোয়া করবেন।
ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, এই যে মানে যুব সমাজ, যুব সমাজ, যুব সমাজের যে একটা বৃহৎ অংশ পৃথিবীতে, এই যুব সমাজের বৃহৎ অংশ কর্মক্ষম খুব কম আছে। এর জন্য এই যে ডিভিডেন্ড যে জিনিসটা লভ্যাংশটা পাওয়ার জন্য আমাদের চেয়ারম্যান তেইশ নম্বরে বলেছে আধুনিক ও যুব যুগ যুগোপযোগী যুব উন্নয়ন নীতিমালা। এক্ষেত্রে উনি উনি প্রাধান্য দিচ্ছেন জ্ঞান ভিত্তিক, চাহিদা ভিত্তিক, কর্মমুখী শিক্ষার মাধ্যমে, ট্রেনিং এর মাধ্যমে, প্রশিক্ষণের মাধ্যমে যুবকদেরকে প্রশিক্ষিত করে তারপরে যুবকদেরকে মানে এই যে মানে কর্মমুখী করে তোলা। সেই সাথে এখানে আরেকটা জিনিস লক্ষণীয়, যদি বিএনপি রাষ্ট্রীয় দায়িত্ব পায় তাহলে আমাদের ছাত্ররা অনার্স মাস্টার্স পাশ করে যেই সময়টা যে সময়টা চাকরির জন্য ঘুরে, যুবকরা যেই সময়টা চাকরির জন্য ঘুরে একটা হতাশাজনক অবস্থায় থাকে, সেই সময়টা থেকে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ঘোষণা করছে এই সময়টাকে যুবকদের এবং সাবেক সদ্য সাবেক ছাত্রদেরকে ভাতা ভাতা প্রদান করার মাধ্যমে তাদেরকে তাদেরকে ভাতা প্রদান করার মাধ্যমে তারা যাতে তারা যাতে সামনে কাজকর্ম বা চাকরিতে যোগ দেওয়ার আগ পর্যন্ত এই ভাতাটা প্রদান করা হবে, ভাতা প্রদান করা হবে। এটা হচ্ছে যুবক সমাজের যুবক সমাজের জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান চেয়ারম্যানের অন্যতম অন্যতম লক্ষ্য এবং অন্যতম উদ্দেশ্য। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান চাচ্ছে যে এই যে যে ডেমোগ্রাফিক যে ডিভিডেন্ড, এই লভ্যাংশটা যুব সমাজের লভ্যাংশটা পরিপূর্ণভাবে কাজ করার কাজে লাগানোর জন্য।